সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই টিউটোরিয়াল। এসএসসি পরীক্ষা 2026 সাল থেকে মূলত এই নম্বর বিভাজন কার্যকর হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নতুন কারিকুলামে গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে 2026 সাল থেকে 2012 সাল ভিত্তিক যে সিলেবাস ছিল সেই সিলেবাসের আলোকে নতুন নাম্বার বিভাজন তোমাদের মূলত সংযত হচ্ছে। 2026 সাল থেকে মূলত এই শিক্ষাক্রম কার্যক্রম হবে। বিশেষ করে বাংলা প্রথম পত্রে তোমাদের জন্য নাম্বার থাকবে 100 নাম্বার। এখানে সৃজনশীলের জন্য 50 নম্বর, বর্ণনা প্রশ্নের জন্য 20 এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর 10 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হবে 1। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্নের নাম্বার থাকবে 50 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 আর বর্ণনামূলক প্রশ্নের জন্য 20। তো সব মিলে এই হচ্ছে তোমাদের 100 নম্বর। সৃজনশীল প্রশ্নের মান থাকবে 10 করে আর প্রত্যেকটা এমসিকিউর জন্য 1 নম্বর। সৃজনশীল যে ধরনের প্রশ্নটি হবে গদ্য অংশ থেকে 4টি এবং 4টি কবিতার অংশ থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতার অংশ থেকে ন্যূনতম 2টি, মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ বিশেষ করে উপন্যাস যে বিষয়টি থাকবে সেটির থেকে মূলত 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নে 2টি করে অংশ থাকবে। ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। আর বহু নির্বাচনী যে প্রশ্নের বিষয়টি মোট 30টি প্রশ্ন থাকবে, গদ্য থেকে 15টি, কবিতা থেকে 15টি। এভাবে সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার আসো দ্বিতীয় পত্রের বিষয় নিয়ে আলোচনা। দ্বিতীয় পত্র বিশেষ করে 100 নম্বরে হবে। রচনামূলক অংশের জন্য 70 নম্বর এবং বহু নির্বাচনের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। রচনামূলক অংশ হিসেবে অনুচ্ছেদ রচনা থাকবে 2টি, তার জন্য নাম্বার থাকবে 10। পত্র দরখাস্ত থাকবে 2টি, এর জন্য 2টি হতে একটি দিতে হবে, তার জন্য 10। সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, বাংলায় অনুবাদ লিখো। তাছাড়া রচনা থাকবে 3টি থেকে একটি, 20 নম্বর। আর 30টি প্রশ্ন থাকবে, প্রতিটি এমসিকিউ থাকবে, বিশেষ করে প্রত্যেকটির জন্য 1 নম্বর। এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় সংক্রান্ত বিষয়। গণিতের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তরের জন্য হবে 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর। তো এইভাবে তোমাদের আনসার হবে টোটাল 100 নম্বর। তো সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর। তোমরা ক বিভাগে যে প্রশ্নগুলো থাকবে, বীজগণিত থাকবে তাছাড়া সংক্ষিপ্ত প্রশ্ন 15টি প্রশ্নের ভিতরে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই সাথে সৃজনশীল প্রশ্ন থাকবে, আর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো বহু নির্বাচনী 30টি প্রশ্ন, বীজগণিতের অংশ থেকে 15 থেকে 12 থেকে 15টি, জ্যামিতির অংশ থেকে 10 থেকে 13টি, ত্রিকোণমিতির অংশ এবং পরিসংখ্যান অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে। এবার আসে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের যে বিষয়, সেই বিষয়গুলো। ইংরেজি প্রথম পত্রে বিশেষ করে তোমাদের সিন কম্প্রিহেনশন থাকবে, সেই নিয়মগুলো সেম আগের মতোই থাকবে। এখানে দেখো এমসিকিউ প্রশ্নের উত্তর, gap filling, information transfer, writing summaries, এটা আনসিন প্যাসেজ থেকে আসবে। এভাবে টোটাল মার্কস ডিস্ট্রিবিউশন থাকবে। তারপরে দেখো ইংরেজি দ্বিতীয় পত্রে কী কী থাকবে সে বিষয়টি নিয়ে। মূলত পার্ট এতে 60 নাম্বার এবং পার্ট বিতে হচ্ছে 40 নাম্বার, মোট 100 নাম্বার। তো এতে কী কী থাকবে? Gap filling with cloze, substitution table, right form verbs, changing sentence, tag question, suffix, prefix, preposition, connectors, linkers, word, punctuation and capitalization. এগুলো হচ্ছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য। তাছাড়া প্যারাগ্রাফ, ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন আর শর্ট কম্প্রিহেনশন। তো এইগুলো থাকবে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য। আর অন্যান্য যে বিষয়গুলো থাকবে, বিজ্ঞান, বাংলাদেশ পরিচয়, ইতিহাস, অর্থনীতি, পরিণতি, সেম প্রত্যেকটা বিষয়ের জন্য প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী 30 নম্বর। সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 এবং প্রতিটি বহু নির্বাচনী নম্বরের জন্য হবে 1। এইভাবে তোমাদের 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। কোন কোন সাবজেক্ট তোমাদের যে কি বলে সেটা আর্টস, কমার্স বা সায়েন্স গ্রুপে যেগুলো ব্যবহারিক নাম্বার রয়েছে সেগুলো একটু ব্যতিক্রম হবে। ফিনান্সিং ব্যাংকের ক্ষেত্রে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এক নজর দেখে নাও। জীববিজ্ঞান বা কৃষির ক্ষেত্রে তো আমরা ব্যবহারিক নাম্বারের ক্ষেত্রে কী কী হবে দেখো, প্রতিটি তত্ত্বীয় অংশের জন্য 75 নম্বর, ব্যবহারিকের অংশ থাকবে 25 নম্বর বরাদ্দ, সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 40 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 নম্বর, আর বহু নির্বাচনে 25 নম্বর। অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা যেগুলো থাকবে তোমাদের 25 নম্বর থাকবে এমসিকিউ, আর সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি। তো সৃজনশীল প্রশ্ন কয়টির আনসার করতে হবে? 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর দিতে হবে, আর 60টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে 5টির উত্তর দিতে হবে। এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক নাম্বার মান বন্টন। যারা উচ্চতর গণিত দিবা তোমরা স্ক্রিনে একটু দেখে নাও, আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
চারুকলা বা অন্যান্য যে বিষয়গুলো থাকবে সেই বিষয়ের স্ক্রিনশট। শিক্ষা সংক্রান্ত টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, এতে করে সব ধরনের আপডেট তোমাদের টাইমলাইনে চলে যাবে। ইংরেজি গ্রামারের বিভিন্ন কঠিন যে টপিকগুলো রয়েছে সেই টপিকের বিভিন্ন ভিডিও পেতে এবং বাংলা ব্যাকরণের ভিডিও পেতে বা অন্যান্য বিষয়ভিত্তিক সাজেশন পেতে চ্যানেলটির সাথেই থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।